ঘরে যদি এরকম কেমিক্যাল মুক্ত মুড়ি বানানো হয় তাহলে কেমন হয়? স্বাস্থ্যসম্মত হয় এবং অনেক টাকা বেঁচেও যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় বোন এবং ভাইয়েরা, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওর প্রথম অংশ দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কি বানাবো। জি, আমি আজকে মুড়ি বানাবো কোনো প্রকার তেল ছাড়া, কোনো প্রকার বালু ছাড়া। আমি একটি বাটিতে এক কাপ চাল নিয়েছি, তার ভেতরে একটু লবণ একটু পানি দিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর একটি প্লেট দিয়ে ঢেকে রেখেছি, নরম হওয়ার জন্য ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে রেখেছি। আমি চুলায় একটি পাতিলা বসিয়েছি। পাতিলাটা যখন গরম হয়েছে তখন আমি লবণগুলো ঢেলে দিয়েছি। পাতিলাটা আমি অফ ক্যামেরায় ভালো করে গরম করে নিয়েছিলাম। লবণ অনবরত নাড়তে হবে, কারণ না নাড়লে ভালো করে চারপাশ লবণ গরম হবে না এবং পুড়ে যাবে। তেল ছাড়া বালু ছাড়া গ্যাসের চুলায় হাঁড়িতে মুড়ি ভাজা দেখে আমি তো অবাক, আপনি কি অবাক? আসলে কি হাঁড়িতে মুড়ি ভাজা সম্ভব? তাহলে দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। লবণটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন ওই ভিজানো চালগুলো আমি লবণের ভেতর ঢেলে দেব। তারপর আমি আবার চালগুলো লবণের ভেতর নাড়তে থাকবো অনবরত। এই মুড়িটা বানাতে হবে ভাতের চাল দিয়ে। ভাতের চাল ছাড়া অন্য চাল দিয়ে এই মুড়ি বানালে মুড়ি ভালো হবে না। অনেকক্ষণ ধরে অনবরত নাড়ার পর মুড়িগুলো ফুটে উঠেছে। যে কোনো কাজ ধৈর্য ধরে করতে হয়। মুড়ি বানানো হয়ে গেলে আমি মুড়িগুলো একটি ঝাঁঝরিতে ছেঁকে নেব।
ঝাঁঝরিটা যদি প্লাস্টিকের হয় তাহলে গরম গরম মুড়ি এর ভিতর ঢালবো না, কারণ প্লাস্টিকের ঝাঁঝরি পুড়ে যাবে গরম গরম মুড়ি ঢাললে। তাই একটু মুড়ি ঠান্ডা করে তারপর ঝাঁঝরিতে ঢালবো। বাসায় বসে তেল ছাড়া, বালু ছাড়া, কেমিক্যাল মুক্ত সাদা সাদা ফুলকো ফুলকো মুড়ি বানিয়ে ফেললাম। আপনাদের কাছে কেমন লাগলো? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।